নমস্কার, আজকে বসেছি বেগুন আর ইলিশ মাছ নিয়ে। এই বেগুন আর ইলিশ মাছ দিয়ে আজকে আমি ইলিশ ভাপা দেখাবো। এই ইলিশ ভাপা রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তাই কিভাবে রান্না করছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। আগেই আমি ইলিশ মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। ইলিশ মাছের গায়ে এভাবে নুন হলুদটা মাখিয়ে দেব। ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে আমি এবার বেগুনটাকে কেটে নেব। বেগুনটা ঠিক দু সাইডটা এরকম ভাবে কাটতে হবে। বেগুনের মোটার দিকটা একটু বেশি কাটবো আর নিচের দিকটা একটু কম কাটবো। এবার এরকম একটা কাঁটা চামচ দিয়ে আমি বেগুনের ভেতরে কিছুটা শ্বাস বের করে নেব। ঠিক ভেতর থেকে এভাবে আস্তে আস্তে বের করে নিতে হবে, যেন বেগুনটা গোটাই থাকে। বেগুনের ভেতর থেকে আমি পরিষ্কার করে সবটা শ্বাস বের করব না, সাইডে এবং তলায় কিছুটা শ্বাস রেখে দেব। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব তিন চামচ সাদা সর্ষে, আর এক চামচ কালো সর্ষে। সর্ষেটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে দশ পনেরো মিনিট রেখে দেব। এবার আমি সর্ষেটাকে একটা পেস্ট বানাবো, তার জন্য আমি মিক্সার বলে সর্ষেটাকে নিয়ে নিচ্ছি। এই সর্ষের মধ্যে আমি দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খান সে অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দেবো এক চামচ পোস্ত, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেবো অল্প বাদাম, আপনারা কাজু বাদামও দিতে পারেন। আর দেবো খুব অল্প পরিমাণ হলুদ, আর সামান্য জল দিয়ে আমি এটাকে পেস্ট বানাবো। সর্ষেটাকে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে আমি পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার বেগুনগুলোর গায়ে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। একে একে সমস্ত বেগুনের গায়ে এভাবে তেল মাখিয়ে নিতে হবে। সমস্ত বেগুনের গায়ে তেল মাখানো হয়ে গেছে। এবার আমি বেগুনের ভেতরে এক চামচ করে সর্ষে পেস্ট দিয়ে দেবো।
এবার নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের টুকরোগুলো একটা করে বেগুনের ভেতরে দিয়ে দেবো। দেখুন ঠিক এরকম করে দিয়ে নিতে হবে। এবার মাছের মাথাটা মাঝখানে দিয়ে দেবো। এবার বাকি সর্ষের পেস্টটা মাছের ওপরে দিয়ে দেবো। এবার ওপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ নুন। এবার লবণটা একটু গরম হলে বাটিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার মাছটাকে একটা বাটি দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে কড়াইটাকেও ঢেকে দেবো। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে মিনিট দশেক ভাপাবো। মিনিট দশেক পরে এসে দেখাচ্ছি কেমন হয়েছে। এবার খুলে দেখে নেব ইলিশ ভাপা এবার খুলে দেখে নেব ইলিশ ভাপাটা কেমন হয়েছে। দেখুন ঠিক এরকম হয়েছে, খুব সুন্দর ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছি আরও একটি সহজ রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের সকল ভিডিওগুলি সম্পূর্ণ দেখতে থাকুন। এটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এর টেস্টটা সম্পূর্ণই আলাদা। এবার এটাকে আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখবেন গরম ভাতে এই ইলিশ ভাপা পেলে আর অন্য কোনো তরকারি লাগবেই না। এবার গরম গরম ভাতের সঙ্গে এইভাবে ইলিশ ভাপা পরিবেশন করুন। বেগুনটা অবশ্যই গ্রেভি দিয়ে মেখে খেতে বলবেন, দেখবেন টেস্টি লাগবে সম্পূর্ণ আলাদা।